Oh my goodness, এটা কি বানিয়েছে ভাই, এটা কি বানিয়েছে Raihan Rafi sir. Shakib Khan just ফাটিয়ে দিয়েছে বন্ধুরা। তুফান সিনেমার মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার টিজার রিলিজ করা হয়ে গিয়েছে জাস্ট পাঁচ মিনিট আগে, জাস্ট পাঁচ মিনিট আগে SVF থেকে, প্রোডাকশান থেকে কিন্তু তুফানের বহু প্রতীক্ষিত সেই তুফান সিনেমা, যেটার জন্য আমরা ওয়েট করেছিলাম, যেটা টিজার আসার কথা ছিল। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও বানিয়েছিলাম দুপুরবেলা, বাট এত তাড়াতাড়ি তারা লঞ্চ করে দেবে ভাবতে পারিনি, তার কারণ লোডিং লেখাই ছিল। তো কালবৈশাখীর ঝড় যে এতটা তাড়াতাড়ি আছড়ে পড়তে পারে সারা বাংলার বুকে, বাংলার উপকূলে, আমি ভাবতে পারিনি যে এইভাবে প্রত্যেকটা Shakibian, প্রত্যেকটা সিনেপ্রেমী যারা কমার্শিয়াল সিনেমা লাভার, তাদের মাঝখানে আছড়ে পড়বে শাকিব খানের তুফান সিনেমার এই টিজারটা। আউটস্ট্যান্ডিং লেগেছে, জাস্ট আউটস্ট্যান্ডিং লেগেছে বন্ধুরা। পুরো ডিটেলসে আজকে আলোচনা করব তুফান সিনেমাটা কেন অল টাইম ব্লকবাস্টার হতে পারে, তুফান সিনেমাটা কেন শুধুমাত্র Shakib Khan, মেগাস্টার শাকিব খানের জন্য সমস্ত প্রিভিয়াস রেকর্ড ভাঙতে পারে, সেই সমস্ত ডিটেলস নিয়ে আজকে কিন্তু এই ভিডিওটা আমি বানাচ্ছি। তার কারণ এতটা ভালো লেগেছে আমার, জাস্ট ছিটকে গেছি টিজারটা দেখে। একটা টিজার, যে টিজারটার টাইম অ্যান্ড লেন্থ রয়েছে এক মিনিট একুশ সেকেন্ডের, এক মিনিট একুশ সেকেন্ডে তুমি চোখের পাতাটা এইরকম এক করতে পারবে না। তার কারণ এতটুকুও বোরিংনেস নেই, এতটুকু বোরিং লাগবে না তোমাদের, এতটা পাওয়ার প্যাকড ডায়লগস, অ্যাকশান, ঠিক আছে, সংলাপ, আচ্ছা স্ক্রিন প্রেজেন্ট, বিজিএম, কি নেই কি নেই ভাই এই টিজারটার মধ্যে। এক মানে এক মিনিট একুশ সেকেন্ডের টিজারের মধ্যে কি নেই, কোনো কিছু এমন নেই যেটার মিসিং মনে হবে তোমাদেরকে। হ্যাঁ, নায়িকা মিসিং মনে হতে পারে, বাট টিজার তো এখানে ওইভাবে রিভিল করা হয়নি। নতুন গান আসছে কিছু দিনের মধ্যে, সেখানে অবশ্যই নায়িকাকে আমরা দেখতে পাবো। বাট টিজারটা ভাই রে ভাই, Shakib Khan, এর নাম king Khan Shakib Khan, the megastar বলা হয়। Shakib Khan এই কারণেই মেগাস্টার। তার অ্যাপিয়ারেন্স, তার ডায়লগ, ওফ ভাই, এটা কোনো হলিউড না, এটা কোনো তামিল তেলেগু সাউথের কোনো টিজার আমরা দেখিনি। ফার্স্টে এটা আমাদের স্বীকার করতে হবে অ্যাজ আ বাঙালি হিসাবে। আমরা যে ট্রোল করি বিভিন্ন জিনিসকে, বিভিন্ন জিনিসকে দিয়ে নাক সিটকে, যে বাঙালি পারে ভাই ভালো কাজ করতে, শুধু কপি করে, অনেকে তো বলবেই। আমি এটা ভালো ভালো রিভিউ করছি তো, একটা ভালো পজিটিভ রিভিউ করছি, অনেকে দেখবে কমেন্ট করবে, কমেন্টে হাঁক দিয়ে চলে আসবে যে এটা তো Shakib Khan যে গুলিটা করছে, এরম এরম ঢাই ঢাই করে যে গুলি করছে, ওইটা তো জিতের চেঙ্গিসে ছিল, ওটা দেখে নকল করেছে। অনেকে আবার এটাও বলবে যে ইয়াস, ইয়াসের যে কেজিএফ ছিল, ইয়াসকে তো পুরো নকল করে ঝেপে দিয়েছে ছাপড়ি Shakib Khan. এটা কিন্তু অনেকে বলবে, অনেকে কমেন্ট বক্সে হাঁক দিয়ে চলে আসবে, বাট I don't care, ঠিক আছে। এই প্রচেষ্টাটাকে, এই যে মানে সাহসিকতাটা দেখিয়েছে, এটা শুধুমাত্র শাকিব খানের দ্বারাই সম্ভব, যিনি কিনা বাংলাদেশ সিনেমার ইতিহাসে one of the biggest megastar বলা হচ্ছে যাকে। এবং এই সিনেমাটায় যে টিজারটায় যে এইটুকুনি পোর্শন তাকে দেখিয়েছে বস, It was fabulous, it was outstanding, outstanding just, ঠিক আছে, জাস্ট ধামাকা ধামাকা, প্রত্যেকটা পোর্শন জুড়ে ফ্রেম টু ফ্রেম, মানে শাকিব খানের যে পারফরমেন্স, চোখ ধাঁধানো পারফরমেন্স, মানে বারুদের গোলা এক একটা, যে ডায়লগগুলো সে দিচ্ছে, যে পুরো পৃথিবীটাকে সে কিনে নেবে এরকম, তার মানে আঙ্গুলি হেলানো চলবে সমস্ত কিছু। এবং সবচেয়ে বড় কথা, টিজারটা জুড়ে যে ভাষা বা যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করা হচ্ছে, যে ভাষায় আমরা দেখতে পাবো গোটা সিনেমাটা, সেটা কিন্তু বাংলাদেশি ভাষা, একদম বাংলাদেশের যে আঞ্চলিক ভাষা হয় সেই ভাষায় কিন্তু এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান যে বাঙালি আমরা যে কথা বলি সেরকম কিন্তু নয়। সেটা বেশ ইন্টারেস্টিং লেগেছে যে শাকিব খানের যারা বাংলাদেশের যারা দর্শক রয়েছে তাদেরকে কিন্তু এটা খুব মানে বেশি করে হার্টে টাচ করবে, টাচ করে যাবে। এবং আমরা সবাই জানি যে শাকিব খান বাংলাদেশি ওই যে ভাষাটা, ওই ল্যাঙ্গুয়েজে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবেন, তার ওটাই মাতৃভাষা শাকিব খানের, এবং মাদার টাং, একটা মাদার ল্যাঙ্গুয়েজের একটা আলাদা কিন্তু ব্যাপার রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আমরা যারা ইন্ডিয়ানরা রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে থাকি আমি যেমন, সবার কিন্তু ঠিক আছে আমি বলি, আর আমি জানি এই টিজারটা দেখে পৌষালিদি, সৃঞ্জয়দা, রূপম ভাই এরা দারুণ খুশি হয়ে যাবে, দারুণ, ঠিক আছে, কারণ এরা শাকিব খানকে অত্যন্ত মনে প্রাণে ভালোবাসে, বিশ্বাস করে, এবং আমি জানি যে তারা অত্যন্ত খুশি হয়েছে টিজারটা দেখে, ঠিক আছে। আমি তো ভীষণ খুশি হয়েছি, ঠিক আছে, তা ওটা তো খুশি হওয়াটা স্বাভাবিক, ঠিক আছে। আমার থেকে ওরা বেশি আগে শাকিব খানকে মানে দেখেছে বা শাকিব খানের সিনেমা দেখা শুরু করেছে। আমি অনেকটাই জুনিয়র, অনেকটাই পরে শুরু করেছি, বাট রীতিমধ্যে বিশ্বাস করো বন্ধুরা, দারুণ দারুণ লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমরাও কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গল কলকাতায় থাকি, আমরাও কিন্তু ওই ভাষাটায় মানে জানি, বুঝি, ঠিক আছে, ওই ভাষাটা কি বলতে চাইছে প্রায় একই, অলমোস্ট একই, একটু টান রয়েছে জাস্ট বাংলাদেশি ভাষায়। এটা কোনো প্রবলেম হওয়ার কোনো কারণ নেই, পুরো আমরা বুঝতে পারছি। টিজারে জাস্ট কাঁপিয়ে দিয়েছেন মেগাস্টার শাকিব খান, এইটুকানি বলতেই পারি। এবং ওই যে টুইস্ট মাঝখানে, ওই যে লাস্টের দিকে চঞ্চল চৌধুরীর ওই যে ফ্ল্যাশব্যাক, ওই যে আশাটা, ঠিক আছে, এবং যখন বলছে যে খুব ভয় পেয়ে গেছি, ঠিক আছে, ওই যে ব্যাপারটা হাসতে হাসতে একটা ভিলেন সুলভ যে ব্যাপারটা, একটা কূটনৈতিক যে ভিলেনের ব্যাপারটা, Chanchal Chowdhury ফাটিয়ে দেবেন এই সিনেমাটাতে। Shakib Khan ভার্সেস Chanchal Chowdhury, বুঝতে পারছো তোমরা? ব্লাস্ট হবে, ব্লাস্ট, সব কিছু ধুয়ে মুছে সাফ করে দেবে, ঝড়ে সমস্ত কিছু, তুফান ঝড়ে সব কিছু উড়ে যাবে, উড়িয়ে দেবে শাকিব খান সব কিছু। এবং যে জিনিসগুলো দেখানো হয়েছে টিজারে, মানে বিভিন্ন মানে গুলি করা থেকে শুরু করে বোমাবাজি, ঠিক আছে, মানে একটা যে অ্যান্টি সোশ্যাল টাইপের বা যে সন্ত্রাসবাদী যেভাবে মানে মাথাচাড়া দিয়ে ওঠে, কিভাবে তার কার্যকলাপগুলো হয়, একটা গ্যাংস্টার হয়ে ওঠা বিশাল বড়, তার সমস্ত তত্ত্বাবধানে বিভিন্ন কাজকর্মগুলো হয়, প্রত্যেকটা স্মাগলিং থেকে শুরু করে যত মানে খারাপ খারাপ কাজগুলো হতো আগেকার দিন নাইনটিসে, যারা গ্যাংস্টার ছিল, যারা মাফিয়া ছিল, যে মাফিয়া রাজ যেভাবে চলতো গোটা ওয়ার্ল্ড জুড়ে, সেই পুরো জিনিসটা কিন্তু পুঙ্খানুপুঙ্খ দেখানো হবে বন্ধুরা।
এবং প্রত্যেকটা জায়গা শাকিব খানকে দারুণ লেগেছে, ঠিক আছে, দারুণ লাগছে তাকে, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার সোয়াগ লেভেল, তার মানে অ্যাটিটিউড, ঠিক আছে, তার গেট আপ আলাদা আলাদা ধরনের একটা সিন দেখা যাচ্ছে, তার মালা ফালা পলিয়ে দিয়েছে শাকিব খানকে, ঠিক আছে, মানে কি একটা ডন, বড় ডন শাকিব খান, ঠিক আছে, তাকে সবাই ভগবানের চোখে দেখে, ঠিক আছে, সে ছাড়া কিছু হয় না, সে যা মনে করে সেটাই হয়, ঠিক আছে, মানে দারুণ দারুণ মানে লেগেছে প্রত্যেকটা সিন। এবং আমি একটা কথাই বলতে পারি, টিজারটা দেখার পরে শাকিব খানের এই তুফান সিনেমাটা one of the biggest blockbuster হতে পারে, এটা আমার প্রেডিকশান, আমি বলতেই পারি, ঠিক আছে, গ্যারেন্টি দিয়ে বলছি, এই সিনেমাটা সুপার টুপার ব্লকবাস্টার হিট হবেই। শাকিব খানের নামটাই যথেষ্ট, আর সিনেমাটাতে তো আগুনের গোলা ভর্তি ভর্তি রয়েছেই। তো বন্ধুরা, তোমরা যারা যারা টিজারটা দেখে ফেলেছো অলরেডি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।